মনু মিয়ার জমিদার বাড়ি বাংলাদেশের নরসিংদী জেলার পলাশ উপজেলার ঘোড়াশাল এলাকায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা মূলত কাগজ কলমে ঘোড়াশাল জমিদার বাড়ি হিসেবে লিপিবদ্ধ থাকলেও স্থানীয়দের কাছে মনু মিয়ার জমিদার বাড়ি নামেই পরিচিতি। তো আজকে আমার এই প্রতিবেদনে মনু মিয়ার জমিদার বাড়ি অর্থাৎ ঘোড়াশালের জমিদার বাড়ি সম্পর্কে অজানা এবং রহস্যময় কিছু তথ্য আপনাদের সামনে এখন শেয়ার করব। এছাড়া মনু মিয়ার জমিদার বাড়িতে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। মনু মিয়ার জমিদার বাড়ি নরসিংদী জেলা থেকে পনেরো কিলোমিটার দূরে পলাশ উপজেলার ঘোড়াশাল পৌর এলাকার কেন্দ্রস্থলে ব্যক্তিগত মালিকানাধীন ঘোড়াশাল জমিদার বাড়ি অবস্থিত। স্থানীয়দের কাছে এই বাড়িটি মনু মিয়ার জমিদার বাড়ি হিসেবে পরিচিত। এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে জমিদার সাজেদা মিয়া এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। তবে আহমাদুল কবির মনু মিয়ার পিতা আবু ইউসুফ লুৎফর কবির মনু মিয়ার জমিদার বংশের মধ্যে সবচেয়ে সফল ও জননন্দিত হওয়ায় তার নামে বাড়িটির নামকরণ করা হয়। প্রায় দশ একর জায়গা নিয়ে নান্দনিক সৌন্দর্যে ঘেরা পাশাপাশি তিনটি কারুকাজ মণ্ডিত বাড়ির সমন্বয়ে মনু মিয়ার জমিদার বাড়ি গঠিত। চারিদিকে অসংখ্য ফুল ও ফলের গাছ দিয়ে ঘেরা এই বাড়ির ভিতরে রয়েছে দুইটি প্রধান ভবন। কাছারি ঘর, নায়েব সাহেবের ঘর, গোমস্তাদের ঘর, দিঘি, লজ, কারুকাজ মসজিদ মসজিদ, মাঠ, শান বাঁধানো দুইটি পুকুর প্রভৃতি। গাছগাছালিতে ঘেরা মনোরম পরিবেশের সময় কাটাতে দৃষ্টিনন্দন বাড়ির সৌন্দর্য দেখতে দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসেন। তবে জমিদার বাড়িতে প্রবেশ ও ছবি তোলার ক্ষেত্রে বাড়ির মালিক পক্ষের কাছ থেকে অনুমতি নিতে হয়। মনু মিয়ার জমিদার বাড়িতে কিভাবে আসবেন? ঢাকা থেকে মনু মিয়ার জমিদার বাড়িতে যেতে চাইলে প্রথমে নরসিংদী জেলার পাঁচদোনা নামক স্থানে আসতে হবে। পাঁচদোনা থেকে সিএনজি বা অটোতে চড়ে ঘোড়াশাল হয়ে মনু মিয়ার জমিদার বাড়ি যেতে পারবেন। কোথায় থাকবেন? নরসিংদীর Ibrahim cottage, circuit house, L G D rest house, জেলা পরিষদের ডাকবাংলো সহ বেশ কিছু আবাসন ব্যবস্থা আছে, সেখানে আপনি থাকতে পারবেন। কোথায় খাবেন? নরসিংদীতে Falguni hotel, Baburchi Alamgir hotel, Bondhu hotel, Khokon hotel সহ বেশ কিছু জনপ্রিয় হোটেল রয়েছে। নরসিংদীর ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রসগোল্লা, লালমোহন, ক্ষীরমোহন ও শাহী জিলাপি উল্লেখযোগ্য। নরসিংদী জেলার দর্শনীয় স্থানসমূহ। নরসিংদীর অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে লক্ষণ সাহার জমিদার বাড়ি, গিরিশ চন্দ্র সেনের বাড়ি, উয়ারী বটেশ্বর, সোনাইমুড়ি টেক, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান জাদুঘর, আটকান্দি মসজিদ, লটকন বাগান, বালাপুর জমিদার বাড়ি ও ড্রীম হলিডে পার্ক উল্লেখযোগ্য।
এই ছিল মনু মিয়ার জমিদার বাড়ি সম্পর্কে অজানা এবং দর্শনীয় স্থান এবং কিভাবে আসবেন, কোথায় থাকবেন, সবকিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এখন শেয়ার করা হলো। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।